সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, চলে আসলাম আজকের ছোট্ট একটি ভিডিও ক্লিপসে। এই মুহূর্তে আমরা আছি mayor Hanif flyover toll plaza toll দিয়ে। এখানে একটা অনিন্দ্য সুন্দর মসজিদ দেখা যাচ্ছে। আর এই যে জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং দিয়ে মানুষ পারাপারের যে মাধ্যম সিস্টেম, এখন বর্তমানে এই শহরে এটি আর নেই। পুরনো একটি স্মৃতি দেখার মতো। চলে আসলাম আমরা পদ্মা সেতু। ডান দিকে হলো পুরাতন ঘাট আর বামে হলো সেটাও পুরাতন শিমুলিয়া। পদ্মা সেতুর তলদেশ দিয়ে আমরা যাচ্ছি। বেশ স্থাপনাটি খুব সুন্দর দেখাচ্ছে, মনোরম। এক দুই তিনটি লেন আমাদের মাথার উপর দিয়ে পদ্মা সেতুর তিনটি লেন চলে গেল, মূল সেতুতে সংযোগ হলো। আমরা এখন শিমুলের দিকে এগুচ্ছি। আজকের ওয়েদারটা বেশ ভালো, উপভোগ্য। বাইক রাইডিংও বেশ স্বাচ্ছন্দ্য বোধ করা যাচ্ছে। আসলে আমাদের দেশের এক সুন্দর জাতীয় পতাকার নিদর্শন প্রাইমারি স্কুল। ভালো, মানুষের মন মানসিকতা এমনটাই হওয়া উচিত দেশের স্বার্থে। বেশ প্রশস্ত সড়ক, তবে একসময় খুব ব্যস্ত ছিল এই অঞ্চলটি, তখন পদ্মা সেতু হয়নি। আর এখন পদ্মা সেতুর সুবাদে এই সড়ক, সামনে যে বাজার অথবা যে আপনার শিমুলিয়া ঘাটটি মৃতপ্রায় বললেই চলে। বেশ জমজমাট, কারণ লক্ষ লক্ষ লোক দৈনিক এই পথ ধরেই শিমুলিয়া ঘাট দ্বারা প্রায় বহু বহু ফেরি ছিল, অজস্র নৌযান, লঞ্চ, স্টিমার, হাজার খানেক স্পিড বোট, মানুষ পারাপার হতো। কিন্তু এখন সব মানব শূন্য, একেবারে রেস্টেড, লোকজন নেই বললেই চলে। আমাদের মতো কিছু ভ্রমণ পিপাসু লোক মাঝে মধ্যে আমরা বাইক রোড করতে যারা পছন্দ করি, সড়ক ধরে রাইডিংয়ে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করা যায়।
মহাসড়কে এই থ্রি হুইলারগুলো বেশ ভয়ঙ্কর, বিপজ্জনক, কারণ ওরা লুকিং গ্লাস ইউজ করে না, প্লাস এদের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, যেমনে যার যেভাবে মন চায় সেভাবে ড্রাইভিং করে। তা আমরা বলতে বলতে মোটামুটি চলে আসলাম শিমুলিয়া ফেরিঘাটের মোড়ে। সামনে মোচো, মোচের থেকে ডান দিকে শিমুলিয়া ফেরিঘাট। এই যে আমরা এখন ডানা বাঁক নেব। অনেক বাইক রাইডারই এই যে বাই যে হিলসা রেস্টুরেন্ট, আসলে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, এখন একেবারে ঝিমুচ্ছে, কোনো কাস্টমার নেই, কোনো ক্রেতা নেই, খদ্দের নেই, এমনটি। আসলে সব কিছু জনসাধারণের নাগালের ভিতরে থাকতে হয়। এই যে আপনারা লক্ষ্য করুন, আমার বাঁ দিকে যে হোটেলগুলো, সরি ডান, এই যে বাঁ দিকে যে হোটেলগুলো সব নীরব নিস্তব্ধ, খুব একটা কাস্টমার নেই, মোটামুটি বলতে গেলে একেবারেই ফাঁকা। কেউ বলবে যে কখনো এটা এক সময়কার শিমুলিয়া ফেরিঘাট ছিল? ফেরিঘাট চত্বর একেবারে খালি। এই যে ডান পাশে এই মাঠটি হচ্ছিল বাস স্ট্যান্ড। দেখেন এখন হাতে গোনা কয়টা, সম্ভবত পাঁচ থেকে ছয়টা বাস হবে, অথচ শত শত বাস এখানে স্টপেজ করে রাখতো। তা আমরা চলে আসলাম খাবার উদ্দেশ্যে। দুটো ইলিশ মাছ ভোজন রসিকদের জন্য বাকি অংশটুকু, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের লেজের ভর্তা, পেঁয়াজ ভর্তা, আর অন্য অন্য খাবার, বেশ মুখরোচক। জসিম চৌধুরী বলে রাখি, এখানে আমি, মঞ্জু, আব্দুল্লাহ ভাই, সাইফুল, এই যে আমরা গরম ভাতকে পানি দ্বারা ধুয়ে পানি দিয়ে পান্তা ভাতে রূপান্তর করার চেষ্টা, সেটা খাবার মজাই আলাদা। শেষ আমাদের সফর যাওয়ার পথে বেশ দ্রুত গতির যানবাহন, চোখের পলকে কাউকে দেখা যায়, কাউকে দেখা যাচ্ছে না। এই যে বাইকগুলো আসে ঝাটকা মেরে চলে যায়, উই বাবা। বাসগুলো মোটামুটি একটু লক্ষ্য করা যায়, কিন্তু biker দের কি এক যে অবস্থা, উরি আল্লাহ রে, ই বলা সম্ভব যে কি গাড়ি যায় আর আসে। ঠিক আছে, ভালো।